মা সকল সন্তানকে তার বুকে আগলে ধরে থাকতেন। তেমনই এক ভক্ত সন্তান সরজুবালা দেবী। সরজুবালা দেবীর স্মৃতিতে আছে, তেল মালিশ করতে করতে বললুম, মা, বাড়িতে একদিন ঠাকুর পূজা করে সংসারের কাজ করতে গেছি, কিছু পরে ঠাকুর ঘরে এসে দেখি ঠাকুরের ছবি বিন্দু বিন্দু ঘেমেছে। জানলা খোলা ছিল, ছবিতে রোদ লাগছিল, কিন্তু আমি ভাবলুম পূজা করবার সময় হয়তো জল লেগেছিল, বেশ করে মুছে রেখে গেলুম। রোদে ঘেমেছে কি না বুঝবার জন্য কিছু পরে আবার এলুম। এবারও এসে দেখি ঠাকুর ঘেমে রয়েছেন, তখন জানলা বন্ধ করে দিলুম। মা বললেন, হ্যাঁ মা, অমন দেখা যায়। ঠাকুর বলতেন, ছায়া কায়া ঘট পট সব সমান। স্বামী অরূপানন্দের সঙ্গে কথোপকথনের এইরূপ আরও একটি চিত্র পাওয়া যায়। আমি অর্থাৎ স্বরূপানন্দজি মহারাজ বলছেন, আচ্ছা ঠাকুর যেসব ভোগ দাও তা কি ঠাকুর খান? মা বললেন, হ্যাঁ খান। মহারাজজি বললেন, কই কোনো চিহ্ন দেখি না কেন? মা বললেন, তার চোখ থেকে একবার জ্যোতি বার হয়, সব জিনিস চুষে দেখে, তার অমৃত স্পর্শ সেটি আবার পরিপূর্ণ হয়, তাই কমে না। তার খাবার কি দরকার? তিনি ভক্তের সন্তোষের জন্য আসেন, খান। প্রসাদ খেলে চিত্তশুদ্ধি হয়, এমনই অন্ন খেলে চিত্ত মলিন হয়। মহারাজজি বললেন, সত্যিই কি ঠাকুর খান? মা বললেন দৃঢ় হয়ে, হ্যাঁ, আমি কি দেখি না যে ঠাকুর খেলেন কি না? ঠাকুর খেতে বসেন, খান। অরূপানন্দজি বললেন, তুমি দেখো? মা বললেন, হ্যাঁ, কারুরটা দেখি তিনি খেলেন, কারুরটা হয়তো দৃষ্টিমাত্র করলেন। তা তোমারও কি সব জিনিস সবসময় খেতে ভালো লাগে, না সকলের জিনিস খেতে পারো? অমনি যার যেমন ভাব, ভক্তিটির প্রধান। অর্থাৎ মা আরও একবার মহারাজজিকে দৃঢ়ভাবে বললেন, পট আর ঠাকুর স্বয়ং এক, ছায়া আর কায়া সমান। আমাদের ঠাকুরের চরণে স্থান পেতে গেলে আরও অনেক আন্তরিক হতে হবে, সৎ হতে হবে এবং ঠাকুর যেটা সবথেকে বেশি ভালোবাসতেন ভালোবাসতে হবে।
লোভ, অহংকার, চাটুলতা সমস্ত ত্যাগ করতে হবে, তবেই না আমরা যে কোনো বড় কাজের দিকে এগোতে পারবো। যদি আমরা সবসময় নিজেদের স্বার্থের কথা ভাবি, তাহলে আমরা কিভাবে অন্যদের পাশে দাঁড়াতে পারবো? সবাই যদি অল্প অল্প করে স্বার্থ ত্যাগ করি, সেই অল্প অল্প স্বার্থ দিয়ে একটা অনেক বড় স্বার্থ জড়ো হয়ে নিঃস্বার্থের কাজ করবে, যেটা থেকে ঠাকুরের মনের মতো, স্বামীজির মনের মতো আস্তে আস্তে পৃথিবীটা গড়ে উঠতে পারে। ছোট্ট ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।